প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি করতে আমার অনেক কষ্ট হয়েছে। আমার আইফোনটি উপরে ছুঁড়ে মারতে হয়েছে। ছুঁড়ে মারার পরে নিচে পড়ছে তিনবার, পরে আইফোনের ডিসপ্লে চলে গেছিল। তো একটা নতুন অভিজ্ঞতা করতে গিয়ে ভিডিওটা করা। আসলে যদি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, শেষ মুহূর্তটা দেখবেন, খুবই মজার ছিল এটা। মানে অন্য কিছু অ্যাপস দিয়ে এটা করা সম্ভব না। এটা আমার একটা অভিজ্ঞতা হয়েছে এটা করতে গিয়ে। হ্যাঁ, ভালো লেগেছে ভিডিওটি হওয়ার পরে। শেষ মুহূর্তটা আপনারা দেখবেন, ভালো লাগলে আমার কষ্টটা সার্থকতা পাবে। কারণ আমি এরকম ভিডিও কখনো রিস্ক নেইনি কোনো কিছুতে। এটা একটু রিস্ক নিয়েই ভিডিওটা করেছি। এই যে এই মুহূর্তটা দেখুন, আইফোনটা যখন ঘুরছিল পড়ার সময়, মানে পড়ার সময় যখন ঘুরছিল।